Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ দোসরা September. আজ খ্রিস্টমণ্ডলী ফরাসি বিপ্লবের সময় প্যারিসে খ্রিস্ট শহীদ যিশু সংঘের সভ্য যাকোব বনো ও তার বাইশ জন সঙ্গী, কাপুচিন ফ্রান্সিসকান সন্ন্যাস সংঘের সভ্য আপলিনের মোরেল ও তার দুইজন সঙ্গী, ভিনসেন্সিয়ান সন্ন্যাস সংঘের সভ্য লুইস ফ্রাঁসোয়া ও জন গ্রুয়ের স্মরণ দিবস পালন করছে। সতেরোশো উননব্বই সালে ফ্রান্সের রাজশাসন ও মণ্ডলী শাসনের বিরুদ্ধে বিপ্লব শুরু হয়। সতেরোশো বিরানব্বই সালে ফরাসি বিপ্লবী সরকার খ্রিস্টমণ্ডলীর বিরুদ্ধে বিভিন্ন আইন জারি করে। মান্ডলিক সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে, সন্ন্যাস সংঘগুলি লুপ্ত করা হবে, যাজকদের এই শপথ নিতে বাধ্য করা হবে যে তারা মণ্ডলীর পরিচালনার ক্ষেত্রে সরকারি আইন মানবেন। প্যারিস নগরে যেসব যাজক এই শপথ নিতে নারাজ হলেন, তাদের সকলকে কার্মেল সংঘের এক মঠে কারারুদ্ধ করা হলো। তখন ঘটেছিল সেই নৃশংস ঘটনা, যাকে বলা হয়েছে সেপ্টেম্বরের হত্যাকাণ্ড। দোসরা September উন্মাদ এক জনতা এসে এইসব যাজককে বের করে তলোয়ারের আঘাতে এবং গুলি করে একশো একানব্বই জনকে হত্যা করল। তাদের মধ্যে ছিলেন যিশু সংঘের সভ্য যাকোব বনো ও তার বাইশ জন সঙ্গী, কাপুচিন ফ্রান্সিসকান সংঘের সভ্য আপলিনের মোরেল, জন বুর্তে ও শ্রেভা জিরাল্ড, আর সতেরোশো চুরানব্বই সালে জন বাপটিস্ট ত্রিক্কি। ভিনসেন্সিয়ান সন্ন্যাস সংঘের সভ্য লুইস ফ্রাঁসোয়া ও জন গ্রুয়ে, আর সতেরোশো ছিয়ানব্বই সালে পিতর রোগ। অন্যান্য সন্ন্যাস সম্প্রদায়ের ছাব্বিশ জন সভ্য, তিনজন ধর্মপাল, একশো তেইশ জন ধর্মপ্রাদেশিক যাজক, ছয় জন যাজকত্ব প্রার্থী ও পাঁচজন সাধারণ ভক্ত।
এসো আমরা প্রার্থনা করি। হে ঐক্যদাতা পরমেশ্বর, তোমার মঙ্গল বিধানে যিশু সংঘের সভ্য যাকোব বনো ও তার বাইশ জন সঙ্গী, ফ্রান্সিসকান কাপুচিন সংঘের সভ্য আপলিনের মোরেল ও তার দুইজন সঙ্গী, ভিনসেন্সিয়ান সন্ন্যাস সংঘের সভ্য লুইস ফ্রাঁসোয়া ও তার দুইজন সঙ্গী বিশ্ব খ্রিস্টমণ্ডলীর সঙ্গে তাদের ঐক্যবন্ধন অবিচ্ছিন্ন রেখে নির্ভয়ে মণ্ডলীর স্বাধীনতা দাবি ঘোষণা করে একসঙ্গে শহীদ মৃত্যুবরণ করেছেন। আজ আমরা সানন্দে তাদের গৌরবময় মৃত্যুর কথা স্মরণ করে তোমাকে অনুনয় করি, আমরা যেন তাদেরই মতো খ্রিস্টমণ্ডলীর প্রতি গভীর অনুরাগ রাখতে পারি, নির্ভীকভাবে মঙ্গল সমাচারে ব্যক্ত সত্য ও ন্যায়ের বাণী প্রচার করে যেতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।